নতুন দিনে নতুন একটা সূর্যোদয়, কেন জানি মনে হচ্ছে নিজেকে খুবই হালকা লাগছে এবং আশপাশের পরিবেশটাও বেশ থমথমে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজ অনেক দিন পর অনেকটা ভাবে স্বস্তি পাচ্ছি, যেমনটা আমি নিজেও একজন ছাত্রী এবং আর একজনও একজন ছাত্রী, এবং যারা ছাত্র ছাত্রীরা আছে তারা সবাই মিলে খুব সামান্য একটা কিছু চাহিদা ছিল তাদের, যে তাদের আবদারটা যদি মেনে নেওয়া হতো হয়তো এমনটা হতো না। তবুও ওই যে অহংকারীর পতন তো অবশ্যই, তো সে কারণে দেখুন কি থেকে কি হয়ে গেল। তবে সব কিছুর ভিতরে একটা কথাই বলবো, আমরা অনেক কষ্ট করেছি, আমাদের ভাই বোনরা অনেক কষ্ট করেছে, তো সব কিছু মিলিয়ে হয়তো অনেকটা পথ অতিক্রম করে আমরা আবার স্বাধীন ফিরিয়ে নিয়ে এসেছি। তবে হ্যাঁ, চারপাশে যতটা হিংস্র দেখা যাচ্ছে মানুষকে, এতটুকুতে খুবই খারাপ লাগছে। এতটা হিংস্র না হয়ে যদি তাদেরকে ক্ষমার চোখে দেখতাম হয়তো আমাদের দেশটা আরও ভালো হতো এবং আরও উন্নত হতো। তো যাই হোক, অনেক কিছুই না জেনে যতটুকু আমার মনে হলো ঠিক আমি ততটুকুই বললাম। তো ফিরে আসছি আমি আমার কাজের মাঝে। তো সকালে উঠেই দেখতে পারলেন যে আগে বাসি যত থালা বাসন ছিল সেগুলো তো সব মেজে নিয়েছি, নিয়ে তারপর এইদিকে হচ্ছে একটু কাপড় চোপড় মেলে দিয়েছিলাম সকালে রোদ দেখে। তো এখন আবার আকাশটা মেঘলা দেখছি, এজন্য আবার নিয়ে যাচ্ছি। ঘরে যাব, যে বেডশিটটা একটু সুন্দরভাবে পাতবো, মানে এই বেড কভারটা আর ভালো লাগছে না, মনে হচ্ছে যে এই ঘরটা একটু যদি অন্যরকমভাবে ডেকোরেশন করতাম তাহলে হয়তো ভালো লাগতো। এই বিছানা চাদরটা আমি আমার রুমে পাততাম, তো এখন ভাবলাম না ছেলেটার রুমে একটু পাতি, মানে এই ঘর থেকে ও ঘর তো ফার্নিচার চেঞ্জ করার মানে তেমনভাবে কোনো অপশান নাই, আর তেমনভাবে জায়গাও নাই, যেটা যেখানে ঢুকিয়েছি অনেক কষ্ট করে ঢুকিয়েছি।
আর এখন যে চেঞ্জ করব সেটা তো কোনো রকমই সম্ভব নয়। তো সে কারণে এই ঘরের কিছু কিছু জিনিস ওই ঘরে নিচ্ছি, আর ওই ঘরের কিছু কিছু জিনিস এই ঘরে নিচ্ছি। ফার্নিচার বাদে এমনি জিনিসগুলো নিচ্ছি, যাতে করে একটু হলেও একটু নতুনত্বের ভাব আসে। তো সেই কারণে সব কিছু একটুখানি গুছিয়ে নিয়েছি। আর এই দেখুন, এই রুমে বাটিকের বেডশিটটা পেতে মনে হচ্ছে রুমটা লুকই অন্যরকম হয়ে গেছে, আর অনেকটা ভালো লাগছে। এই বাটিকের চাদরটা দেখতেও ভালো লাগছে। তো যাই হোক, তেমনভাবে নতুনত্বের ছোঁয়া তো আনতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই একটু ঘর গোছানোর চেষ্টা করছি। এই যে টুলটা ছিল এটার উপরে আমি একটা ফুলদানি রাখবো। তো এই কাপড়টা আগে একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, নিয়ে সুন্দর করে পেতে তারপরে এটার উপরে একটা ফুলের ভাঁজ রাখবো। আমার যে ফুলদানিটাতে ফুল ছিল যেটা অনেক বড়, সেটা থেকে নামিয়ে নিয়ে এবার এই কয়টা দিন এটাতে রাখবো। যখন আবার দেখতে একটু ভালো লাগবে না অথবা একঘেয়েমি লাগবে তখন আমি এটা আবার চেঞ্জ করে নিব। অনেক কিছুই আমাদের মাঝে মধ্যে একটু একঘেয়েমি মনে হয়, কিন্তু সেগুলো যখন দেখি যে একটু মানে এতটাই খারাপ লাগছে, মনে হচ্ছে কেন জানি একটু চেঞ্জ করার দরকার আছে। তো আমার মতো যাদের হচ্ছে চেঞ্জ করার কোনো অপশান নাই অথবা ফার্নিচার টানাটানির কোনো অনেকটা ঝামেলা আছে, তো তারা এরকম ছোট্টখাটো কিছু করে নিতে পারেন। মানে রুমটাকে একটু ছোটোখাটো কিছু জিনিস এদিক ওদিক একটু সরিয়ে দেখবেন নতুনের একটা লুক আসছে। তো এই ঘরটা ফাইনালি মিস্ত্রিতে কাজ করবে। তো মিস্ত্রি কাজের জন্য এবার পুরো ঘরটা আগে গুছিয়ে নিচ্ছি। আর এপাশে তো মুরগিগুলো সব নিয়ে গেছি ছাদে। আর দেখুন ঘর দোরের কী অবস্থা, এগুলো দুইজনে মিলে বেশ করে পরিষ্কার করে নিচ্ছি। আর আজ কয়েকটা দিন তো এমনিতেই একটু ছুটি আছে, মেয়েটার স্কুল বন্ধ, আর আমার হাজব্যান্ডও অফিসটা ছুটি নিয়েছিল, তো সে কারণে দুইজনে হাতে হাতে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। তাহলে আর সমস্যা হবে না, খুব দ্রুতই কাজগুলো গুছিয়ে নিতে পারবো। এই রুমটা একটু ঠিক করে গুছিয়ে নিতে পারলে আমি অনেকটা স্বস্তি পাবো। মানে এই রুমটা যদি গুছিয়ে উঠতে পারি, তারপর বেশ কয়েক বছর আল্লাহ যদি রহমত করে তো আমার আর কোনো সমস্যা হবে না যে ঘরের কোনো জিনিস কিনতে পারছি না, না হচ্ছে কোনো কিছুই করতে পারছি, কিছুই করতে পারছি না। তারপর অনেক শখ একটা ডাইনিং টেবিল কেনার, তো ওই ডাইনিং টেবিলটা কিনতে গেলে তো এই রুমটা ঠিক করতেই হবে। এখানে যে দুইটা রুম আছে, মানে একটা জিনিস কি, যদি একটা ঘর হয় তাহলে কিন্তু জিনিসগুলো আপনা আপনিই হয়, মানে টুকটাক করে কেনাও হয়ে যায়। কিন্তু ঘরটাই যদি না থাকে তাহলে জিনিস কিনে কোথায় রাখবো? তো অনেকে আছে যে আমার অনেক জিনিস নাই, হয়তো অনেকে আসলে আমি তাদেরকে খাবার দিতে পারি না, বসার জায়গা দিতে পারি না। তো একটাই সমস্যা, আমার রুমটা নেই সেই কারণে। তো এখন যদি আল্লাহ রহমত করে তো অবশ্যই হবে। তো আজকে থেকে ঘরটা পরিষ্কার করার কাজ শুরু হয়ে গেছে, আস্তে আস্তে সম্পূর্ণ কাজটা হবে ইনশাল্লাহ। যত কাগজ ছিল এবং হচ্ছে ইটের খোয়া ছিল সেগুলো আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এই ইটের খোয়াগুলো সব রাস্তায় দিয়ে দিব, কেননা আমাদের মোটরসাইকেল ওঠাতে নামাতে অনেকটা কষ্ট হয়। তো ইটের খোয়াগুলো রাস্তায় তো দিয়ে দিয়েছি, দিয়ে দেখুন পুরো রুমটা কিন্তু এখন ভালো করে ভিজিয়ে নিচ্ছি। পুরো রুমটা আগে ভালো করে ভিজায়ে, মানে 2 দিন অন্তত ভেজাতে হবে, তারপর মিস্ত্রি আনতে হবে। তো আমার মুরগিগুলা, যে মুরগি 4টা দেশি মুরগি, ওগুলা তো একদম ভয়তে আটোসাটো হয়ে আছে। আর যে জিনিসগুলো সিঁড়ি পরে রেখেছিলাম সেইগুলা আস্তে আস্তে সব পরিষ্কার করছি, কেননা সিঁড়ির এই রুমটাও তো প্লাস্টার হবে, সিঁড়িটাও প্লাস্টার হবে, তো সে কারণে এই জায়গাটাকে পরিষ্কার করে নিচ্ছি। কোনো রকমই গলার কাশিটা কিন্তু একদমই কমাতে পারছে না। আপনাদের যদি জানা থাকে তো অবশ্যই একটু ওষুধের নাম অথবা যে কোনো কিছু সাজেশন দিতে পারেন। মানে এতটা কষ্ট হচ্ছে এই কাশির জন্য, আর এই কাশিটা কিন্তু অনেক দিনের, সেটা নিয়ে একটু টেনশনও হচ্ছে। অনেক দিন বলতে বেশ 4-5 মাস তো হবেই যে কাশিটা রয়েছে। খুব খুকে কাশি, তেমনভাবে যে সেলেসার কাশি সেটা নয়। আসলে আমার একটু তো একটু গা ঘেমে গেলেই কাশিটা আরও বেশি হচ্ছে। আর কাজকর্ম করতে গেলে তো কাশির জন্য মনে করেন একটু তো গা ঘামবেই, আর সেই কারণেই কাশি হচ্ছে। তো যাই হোক, অনেকটা সমস্যার ভিতরেই আছি, ভয়েসটা দিতেও অনেক কষ্ট হচ্ছে। এই দেখুন বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যে আমি চলে গেছি পুঁইশাক কাটতে। তার কারণ হচ্ছে আমার বাসায় বাজার নেই, আর এই দেশের এই পরিস্থিতিতে কোনো দোকানপাটও খোলা নেই আমাদের এখানে যে তেমনভাবে বাজারঘাট করবে। তো যাই হোক, এখন সেই কারণে পুঁইশাকটা কেটে নিচ্ছি বৃষ্টিতে ভিজতে ভিজতে।
এই পুঁই শাকগুলো একটু হচ্ছে কুটে নিব, কুটে তারপরে হচ্ছে রান্না চাপাবো। তো আমার শাশুড়ি এসেছে সকালের দিকে, তো উনি এসে বলছে যে ঠিক আছে আমি কুটে দিই। তো সে কারণে ওনারে বললাম আচ্ছা ঠিক আছে আপনি কোটেন। আর কোয়েল পাখিগুলোও আজকে উপরে নিয়ে চলে এসেছি, উপরেই রাখবো, নিচে তো যেহেতু পানি দিচ্ছে সারা জায়গায়, সে কারণে দেখা যাচ্ছে কোয়েল পাখিগুলোও হচ্ছে ভিজে যেতে পারে। তো এদিকে শাশুড়ি তো কুটে কেটে দিল, আর আমি চুলার জাল ধরাতে চলে এসেছি। চুলার জাল ধরিয়ে নিয়ে তারপর হচ্ছে রান্নাটা চাপিয়ে দিব। আর দুপুরের দিকে রান্না করতে আসলে না প্রচুর পরিমাণে বাতাস হয়, সকালের দিকে একটু কম, মানে সকালে 10টার দিকে একটু কম হয়, আবার ভোরের দিকে অতটা বাতাস থাকে না, এমনি ঠান্ডা থাকে কিন্তু বাতাস থাকে না। সবথেকে সমস্যা হয় আমার দুপুরে রান্না করতে। আরও কাঠের আগুন, জাল ধরাতে তো একটু সমস্যা হয়। তো অনেক কষ্ট করে জালটা ধরালেও রান্নাটা কিন্তু খুব দ্রুতই হয়ে যায়। চুলার জাল বাতাস একবার নিভছে একবার জ্বলছে, একবার নিভছে একবার জ্বলছে, সে কারণে অনেকটা কষ্ট হচ্ছে, বারবার ফু দিয়ে দিয়ে জালটা আবার ধরাতে হচ্ছে। আর দেখুন কত বড় একটা কাঠ ঢুকিয়ে দিয়েছি, মানে এই কাঠটা আমার ওখানে সাজানোর কোনো জায়গা নাই। আর কাঠটাও ওইদিকে একটু গোছগাছ করে সাজিয়ে নিয়েছি। আগের দিন তো এলোমেলোভাবে রাখা হয়েছিল, তো এই জায়গাটায় লম্বা লম্বাগুলো রেখে দিয়েছি, আর যেগুলো ছোট ছোট কাঠ সেগুলো ওই যে খাঁচা মতো আছে ওইটার ভিতরে রেখেছি। তো এবার দেখুন যে আমার কি পরিস্থিতি হয়, মানে আমি ইয়ে করছিলাম ভাতটা উবুর দিতে যে, ভাত উবুর দিতে যে একদম পুরো হাতের পরে সমস্ত ভাতের ওগুলা পড়ে আসে। মানে আমি এমনিতেই উবুর দিতে পারি না, তারপর এটাতে তো পারি না। তো দেখুন কি অবস্থা হয়েছে আমার। অনেকটা ভাত পড়ে গেল, হাতে পড়েছে, হাতটাও অনেকটা পুড়ে গেছে ফ্যানে, তো হাতটা অনেক জ্বালা যন্ত্রণা করছে, সেই অবস্থায় রান্নাটা করতে হচ্ছে। আর যেখানটাতে পুড়ে যায় সেই জায়গাটাতে কিন্তু একটু হালকা তাপ লাগলে অনেকটা বেশি যন্ত্রণা করে। তো তবুও কিছুই করার নাই, রান্না তো আমাকে করতেই হবে, আমার হয়ে কেউ রান্না করবেও না।
তো যাই হোক, হচ্ছে বাসার সবাই একবার ডাকছিলাম যে হাতটা পুড়ে গেছে এদিকে আসো। আসলে উপরে রান্না করি তো নিচের দিকে তেমনভাবে ডাকলে হচ্ছে শোনা যায় না, তো সেই কারণে কেউ আসেনি। পরে যখন আসছে চারিদিকে ভাতটা দেখে বলছে যে কী অবস্থা, তারপর বললাম যে এই অবস্থা। তো বলছে ডাকোনি, তাই আমি বলছি ডেকেছিলাম কিন্তু তোমরা হয়তো শুনতে পারোনি। তো যাই হোক, রান্নাটা আমাকেই করতে হচ্ছে। তো রান্নার জন্য আমি এখানে হচ্ছে পেঁয়াজ ফোড়ন দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি। এবার এর ভিতরে একটুখানি হলুদ দিয়ে দিলাম। এই যে তেলের ভিতরে একটু হলুদ দিলাম, এটাতে কিন্তু হচ্ছে তরকারির যে কালারটা সেটা কিন্তু দুর্দান্ত আসে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, স্বাভাবিক হলুদের থেকে এভাবে একটুখানিও হলুদ দিয়ে দেখবেন যে তেলটা আপনার ভাসবে উপরে, সে তেলটা কিন্তু অনেকটা সুন্দর দেখা যায়। আর এনেছিলাম যে আগের দিন ইলিশ মাছ, তো সেই ইলিশ মাছটা এখানে নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দিব, যে একটু জাল করে নেব। আমি ইলিশ মাছ ভেজে রান্না করি না, স্বাভাবিকভাবে এভাবেই পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচা ঝাল সবগুলো একসাথে দিয়ে এভাবে করে একটু কষিয়ে নিই, নিয়ে তারপর রান্না করি। তো এভাবে করে খানিকক্ষণ কষানোর পরে, মানে পানি দিয়ে কষানোর পরে তারপর হচ্ছে এই ঝোলটা অল্প একটুখানি উঠিয়ে রাখবো আমার হাজব্যান্ডের জন্য। এক পিস মাছ দিয়ে দেখা যাচ্ছে 2 চামচ মতো ঝোল উঠিয়ে রাখবো, আর বাদ বাকিটা ঝোলের ভিতরে মাছটা উঠিয়ে নিয়ে বাদ বাকিটা ঝোলের ভিতরে পুঁই শাক দিয়ে দেবো, দিয়ে পুঁই শাক দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। মাছটা জাল হয়ে গেছে। মাছটা জাল হওয়ার পরে এখন ওই যে বাটিতে আমি আমার হাজব্যান্ডের জন্য একটুখানি মাছ উঠিয়ে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে যে মাছগুলো ছিল সেগুলোও তুলে নিয়েছি, নিয়ে পুঁইশাকটা ধুয়ে ওর পরে চুলার পরে দিয়ে দিচ্ছি। আর এইভাবে পুঁইশাকটা রান্না করলে কিন্তু বেশ মজা লাগে। আমার আবার শাকের ভিতরে কোনো বাটা মশলা পছন্দ হয় না, কেটে কুটে দিয়ে রান্না করাটাই আমার কাছে খুব ভালো লাগে, আর ওটাই আমার কাছে অনেকটা টেস্টি লাগে। আমার বাসায় সবাই এভাবে রান্নাটাই খুব পছন্দ করে। শাকের ভিতর যে হচ্ছে জিরে মশলা টশলা এটা ওটা বেটে দিয়াই, কিন্তু আমি কখনোই বেটে দেই না। আমি এটার ভিতরে একটু সরষেও দিব না, এটার ভিতরে জাস্ট ওই যে জিরে ফোড়ন দিয়েছি ওটাতেই রান্না হয়ে যাবে। মাছ ঝোলের সাথে যে মাছগুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলো এখন উপরে আস্তে আস্তে করে বসিয়ে দিচ্ছি। আরও একটা কাজ করলে আর একটু সুন্দর হয়, এই যে মাছ ঝোল হালকা একটু উঠিয়ে রেখেছি, এই ঝোলটা যদি হচ্ছে পুঁইশাকের উপরে একটুখানি দিয়ে দিতে পারি তাহলে কিন্তু পুঁইশাকটা আরও টেস্টি লাগে। আর পুঁইশাকটা না একদম বানের পুঁইশাক অনেকটা সুন্দর হয়েছে, যেমনটা দেখতে সুন্দর লাগছে খেতেও ঠিক তেমনটাই সুন্দর লাগছে। তো পুঁইশাকটা আরও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, দিয়ে তারপরে ওটা নামিয়ে ফেলবো। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন পুরো হচ্ছে সিঁড়িটা একটু সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। রান্নাঘর যে জায়গাটা, মানে রান্নার যে জায়গাটা, সেটাও ঝাড়ু দিয়ে নিয়ে তারপর গোসলে যাব। আর এর ভিতর আরও অনেক কাজ আছে, দেখা যাক সেই কাজগুলো যদি কমপ্লিট করে যেতে পারি তাহলেই ভালো। তো আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনের সাথে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার বাসায় আশেপাশে অথবা যেখানেই থাকেন না কেন সুস্থভাবে সুন্দরভাবে থাকুন, কেননা এখন দেশের পরিস্থিতি অনেক খারাপ আছে এবং কখন কি ঘটতে চলেছে সেটা কিন্তু কেউই বলতে পারছে।